মডারেটর আমাকে পুনরায় বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলকে একটি কথাই বলতে চাচ্ছি, স্বপ্ন থেকে উঠুন, বাস্তবতাকে মেনে নিন। কেননা তাদের বক্তব্য শুনে মনে হচ্ছে যে বিপদে পড়লে মানুষ যেন নিজের ছায়াকেও আসলে দোষ দেয়। কেননা মাননীয় মডারেটর, আমার দলের দ্বিতীয় বক্তা যখন আবরার ফাহাদের মৃত্যুর বিষয়টি সুস্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন, তারপরও প্রতিপক্ষ দলের দলনেতা এই বিষয়টি নিয়ে কথা বলে গেলেন এবং তিনি বললেন যে মানুষ খুন করেছিল, সে কারণে আজকে বস্তিও যেহেতু মানুষ করেছিল এবং তার কারণে আজ মানুষ এখানে দায়ী। কিন্তু মাননীয় মডারেটর, আজ বাজারে অনেকই বন্দুকের দোকান আছে। এখন প্রতিপক্ষ দল আসলে এই বন্দুকের দোকানের বন্দুকগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন, পরবর্তীতে মানুষ খুন হলে তিনি সরাসরি বলবেন যে এখানে মানুষই দায়ী, বন্দুকের আসলে এক্ষেত্রে কোনো প্রভাব নেই। কিন্তু মাননীয় মডারেটর, আগুনে ঘি ঢাললে কিন্তু সেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। সেখানে মানুষ এখানে আগুন হিসেবে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু এই ঘি ঢালার কাজটি করছে। এবং মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা 1905 সালের একটি তথ্য নিয়ে আসলেন, কিন্তু মাননীয় মডারেটর, আজকে আমরা বিতর্ক করছি বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষাপটে। সুতরাং মাননীয় মডারেটর, তাদের এই তথ্য কিন্তু আমাদের যুক্তির পাশে এখানে দাঁড়াই না। এবং মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের তার্কিকদের একটি কথাই বলতে চাচ্ছি, পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। কেননা তিনি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি লাইনের কথা বললেন যে কিশোর মন কৌতূহলী, সেখানে কিন্তু মাননীয় মডারেটর আমরাও বলছি যে কিশোর মন কৌতূহলী, কিন্তু যে কিশোর মন কৌতূহলী এটির মাধ্যমটি কোথায়? মাধ্যমটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম মাননীয় মডারেটর। এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যখন আমার বক্তব্যে আমি বলেছি যে তাদের নিজের ধর্ম, অন্যের ধর্ম, রাজনৈতিক সহিংসতা সবকিছুতে যে সামাজিক অস্থিরতা তারা তৈরি করছে, সেটি কিন্তু প্রচার হচ্ছে, সেটি কিন্তু তারা তুলে ধরছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাননীয় মডারেটর। সুতরাং মাননীয় মডারেটর, আজকে আমার দলের দ্বিতীয় বক্তা কিন্তু অস্ট্রেলিয়ার যে তথ্য দিয়েছেন সেটির মাধ্যমে তিনি কিন্তু একটি উত্তরণের উপায়ও দেখিয়ে যেতে পেরেছেন। প্রতিপক্ষ দলের দলনেতা বা প্রতিপক্ষ দলের অন্যান্য বক্তারা কিন্তু কোনো উত্তরণের উপায়ও দেখিয়ে যেতে পারেননি। সুতরাং মাননীয় মডারেটর, যেখানে আজকে আমার দলের প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা এবং আমি তিনটি ক্ষেত্র বিশ্লেষণ করে দলীয় সমন্বয়ের মাধ্যমে উত্তরণের উপায় সম্পর্কে বিশ্লেষণ করে যুক্তি ও তথ্য দিয়ে এটি প্রমাণ করলাম সামাজিক যোগাযোগ মাধ্যমই সামাজিক অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং আপনার মাধ্যমে ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলকে তাদের সর্বশেষ বক্তব্য দেওয়ার জন্য।